যেতে চাই আমরা। আগে এখানে এই সংগঠনের নিয়ন্ত্রণ ছিল আওয়ামী লীগের হাতে, এখন বিএনপির রাজনীতির সাথে যুক্ত দবির হোসেন ও বাদল নিয়ন্ত্রণ করেন সব। আমরা যেতে চাই সেখানে। ফোন দিয়ে পাওয়া গেল না দবির হোসেনকে, তিনি বাড়িতে আছেন। কিছুক্ষণ পর দেখা পাওয়া গেল বাদলকে।
সেদিনকে তো শরীয়তপুরে একটা বাচ্চা এইটা আটকা
আচ্ছা, সেই ধন্যবাদ। আমি আপনাকে এই যে কথাটা বলছেন না, এই জিনিসটা আমি ব্যাখ্যা দিচ্ছি, এটা কারা করেছে। এটা হলো গিয়া আপনার ওই যে ক্লিনিকের দালাল আর মাইক্রোন লোক। আমি বল যদি রুগীলোকে বলতো যে আমারটাই যেতে হবে, নেবেন না কেন, ওইটা হয় সিন্ডিকেট। অ্যাম্বুলেন্সে এই ধরনের কোনো ই নেই।
সারা বাংলাদেশে
আমাদের বাংলাদেশে গাড়ি আছে এখন নয় হাজার প্লাস অ্যাম্বুলেন্স, নয় হাজার প্লাস বেসরকারি।
অ্যাম্বুলেন্স নয় হাজার বেসরকারি, আর সরকারি আছে কত?
সরকারি কত? দুই হাজার, দেড় হাজার, দেড় দুই হাজার হবে।
সরকারি দেড় দুই হাজার। সরকারি অ্যাম্বুলেন্স তো মানুষ পায় না, পায় হুম, তারা কি করে?
না, তারা বেসরকারি অ্যাম্বুলেন্স নিয়ে যায়।
না না, সরকারি অ্যাম্বুলেন্সগুলো কই ঢাকা মেডিকেলে?
ঢাকা মেডিকেল আছে, ওই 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 সাইডে আছে, ওই।